নেপোটিজম এই শব্দটার সঙ্গে মোটামুটি সবাই পরিচিত। বলিউডে এই নেপোটিজমের জন্য হারিয়ে যায় কত দারুণ দারুণ অভিনেতা, কেবলমাত্র তাদের কোনো বাবা, দাদা, কাকা বলিউডে নেই বলে। আজ বলবো এমন একজনের কথা যার অভিনয়, যার ফিটনেস, যার মার্শাল আর্টসে মুগ্ধ হয়েছে গোটা ভারত, কিন্তু কেবলমাত্র নেপোটিজমের জন্য আজ তিনি সর্বশান্ত। কে তিনি সব বলবো। এই গুরুত্বপূর্ণ প্রতিবেদন শেষ অবধি দেখুন। আমি দীপেন্দু, the news Bangla এন্টারটেনমেন্টে আপনাদের স্বাগত জানাই। বলিউডের অ্যাকশন হিরোদের তালিকায় রয়েছে তার নাম। খুব অল্প সময়ের মধ্যেই নিজের স্টান্ট এবং অ্যাকশন দিয়ে বলিউডে জায়গা করে নিয়েছিলেন বিদ্যুৎ জামওয়াল। কিন্তু ভাগ্য বেশি দিন সঙ্গ দেয়নি। এই বছরে তার প্রযোজনায় ক্র্যাক নামে একটা ছবি বক্স অফিসে একেবারেই চলেনি। সেই ছবির প্রযোজনাতেও টাকা দিয়েছিলেন অভিনেতা। ছবিটা বক্স অফিসে না চলায় এক কথায় কোটি কোটি টাকা লোকসান হয়েছিল তার। প্রায় সব হারিয়ে পথে বসেছিলেন অভিনেতা। এক সংবাদ মাধ্যমে একটা সাক্ষাৎকারে বিদ্যুৎ জানিয়েছিলেন। এমনকি ছবিটা ফ্লপ করার পর তার হাতে প্রায় কিছুই ছিল না। শেষ পর্যন্ত পেট চালাতে সার্কাসে যোগ দিতে বাধ্য হয়েছিলেন তিনি। ক্র্যাক ছবিতে প্রযোজনায় যোগ দিয়েছিলেন তিনি, তাতে প্রচুর টাকা খরচ করেছিলেন অভিনেতা, কিন্তু দুর্ভাগ্যবশত চলেনি সেই ছবি। সেই সময় একের পর এক পরামর্শ এসেছে তার কাছে। যারা একইভাবে এই পেশায় থেকে সর্বস্ব হারিয়েছিলেন তারাও পরামর্শ দিয়েছিলেন তাকে। এমনকি বন্ধু বান্ধব সকলেই কেবল পরামর্শই দিয়ে গেছেন তাকে, কিন্তু কেউ সাহায্য করেননি। শেষ পর্যন্ত সেই সব পরামর্শদাতাদের সঙ্গে যোগাযোগ বিচ্ছিন্ন করে দিয়েছিলেন অভিনেতা, কারণ কোনো বিতর্কে সেই সময় তিনি জড়াতে চাইছিলেন না। খারাপ সময়কে ব্যবহার করে সেই সময় অনেকেই বিভিন্ন রকম ফায়দা তোলার চেষ্টা করেন। কোনো কিছু বুঝতে না পেরে বাড়ি ফিরে এসে ঠান্ডা মাথায় চিন্তাভাবনা শুরু করেন, এই পরিস্থিতিতে কি করা যায়, কিভাবে লোকসান পূরণ করবেন। তারপর অনেক চিন্তাভাবনা করে তিনি বন্ধুর সার্কাসে যোগ দেন। প্রায় 3 মাস তিনি সেখানে কাজ করেছিলেন এবং ধীরে ধীরে নিজেকে বিতর্কের মধ্যে থেকে বের করে আনতে সমর্থ হয়েছিলেন। নোরা ফাতেহি, অ্যামি জ্যাকসন, অর্জুন রামপালের সঙ্গে ক্র্যাক ছবিটা তৈরি করা হয়েছিল। তাতে বিদ্যুৎ জামওয়াল পরিচালক আদিত্য দত্তের সঙ্গে কাজ করেছিলেন। 2024 সালের 23শে ফেব্রুয়ারি এই ছবিটা মুক্তি পেয়েছিল সিনেমা হলে, কিন্তু বক্স অফিসে একেবারেই মুখ থুবড়ে পড়ে। এখন ওটিটিতেও মুক্তি পেয়েছে এই ছবিটা। এই নেপোটিজমের জন্য এভাবেই হারিয়ে যায় হাজার হাজার নক্ষত্র। শুধু বলিউড বা শুধু Film জগতেই নয়, নেপোটিজমের ছায়া পড়েছে সমস্ত ইন্ডাস্ট্রিতেই। আপনারা কি বলেন? আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news Bangla এন্টারটেনমেন্টের কমেন্ট সেকশনে। আর দেখতে থাকুন the news Bangla entertainment. রাজনীতি দুর্নীতির বাইরে রূপলী জগতের এই ধরনের কোনো ঘটনাই আমরা চেপে রাখতে দেব না।